বন্ধুরা, যত পরিশ্রমই করুন না কেন, টাকা কি ধরে রাখতে পারেন না? আপনার ঘরেই আছে লুকানো দরিদ্রতার কারণ। ১. বাস্তুশাস্ত্র অনুযায়ী উত্তর দিক হল কুবেরের দিক, অর্থের প্রবেশপথ। এখানে যদি পুরনো জিনিস, ভাঙা বাক্স, পুরনো কাপড় বা অগোছালো জঞ্জাল থাকে, তাহলে ধন প্রবাহ থেমে যায়। ২. অনেক বাড়িতে উত্তর দিকের জানালা সবসময় বন্ধ থাকে, কিন্তু এই দিক দিয়ে আলো হাওয়া ঢোকা খুব জরুরি। উত্তর দিক থেকে আলো বাতাস না ঢুকলে ঘরে স্থবিরতা তৈরি হয়, যার প্রভাব পড়ে অর্থের স্থায়িত্বে, টাকা আসে কিন্তু থাকে না। ৩. ভাঙা ঘড়ি সময়ের থমকে যাওয়ার প্রতীক, আর নষ্ট ইলেকট্রনিক্স হল আটকে থাকা এনার্জির চিহ্ন। এই দুই জিনিস যদি উত্তর দিকে থাকে, তবে তা ঘরে ধনের অগ্রগতি বন্ধ হওয়ার ইঙ্গিত দেয়। তাই একবারই শুধু ঘরের উত্তর দিকটা দেখে নিন। এই তিনটা ভুল যদি থাকে, তবে যত পরিশ্রমই করুন না কেন, টাকা কখনো জমবে না।